নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো সোমবার, আর আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকে অনেকটা কাজ আছে জানো তো, অনেক কাজ আজকে। রান্না বান্না শেষ করে আজকে ভাবছি যাবো একটু পার্লারে, সামনেই তো ভাইয়ের বিয়ে, তো ভাবছি নিজেকে তো ভাইয়ের বিয়েতে একটু সেলিব্রিটি দেখাতে লাগবে, তাই জন্য নিজের লুকটা একটু বদলে চলে আসবো। তার আগে তো সংসারে কাজকর্মগুলো করে যেতে লাগবে বলো, সংসারও ঠিক থাকতে লাগবে, নিজের মানে যত্নও ঠিক থাকতে লাগবে, সব কিছু কিন্তু ঠিক রেখে সবার আগে হলো কি আমার সংসার, সংসার ঠিক রেখে কিন্তু সব কিছু। তো যাই হোক, সেটা ভেবে আজকে একটু পার্লারে যাব। তো দেখবেই তোমরা আমি কি কি করব না না করব পার্লারে গিয়ে। তো তার জন্য সকাল সকাল উঠে আগে ভাবছি আগে রান্নাটা বসিয়ে দিই। তো এদিকে দেখো 4টা ডিম নিয়ে নিলাম, দুবেলার জন্য রান্নাটা বসিয়ে দেবো। আর দেখো এ পাগলির চুলের কি অবস্থা হয়ে আছে, দেখো আমার কার্লি চুলের কি অবস্থা। আগে তো চুলগুলো লম্বা থাকতে একটু খোপা বাঁধতে পারতাম, আর এখন তো চুলগুলো যেহেতু আমি মানে একদম শর্ট করে নিয়েছি, পুরো যেন পাগলের মতো হয়ে থাকে। এতটা পরিমাণে কার্লি চুলগুলো আঁচড়াতে গেলেও যেন আমার কষ্টটা হয়। আর কার্লি চুল হলে দেখবে এইরকমই একটা সমস্যা। তো যাই হোক, ভগবান যেটা দিয়েছে সেটা নিয়েই তো থাকতে লাগবে বলো। তারপর এদিকে টুলগুলো বাইরে রোদে দিয়ে রাখলাম, বসার জন্য কিন্তু না, ওই যে আমসত্ত্বা দিয়েছিলাম ওই আমসত্ত্বার থালাগুলো রোদে দেওয়ার জন্য। আবার তো দুদিন বাদে চলে যাব ভাইয়ের বিয়েতে, তো বিয়েতে যদি চলে যাই তো এগুলো যদি এখন না শুকিয়ে যায়, কতদিন বাড়িতে থাকবো না, তাহলে আবার এগুলো নষ্টই হয়ে যাবে। তো তাই জন্য না সকাল সকাল কিন্তু এগুলো রোদে দিয়ে দিচ্ছি। সকাল সকাল রোদটা যদি পাই না সারাটা দিন, তাহলে দেখবে বেশ শুকিয়ে যাবে কিন্তু। তো সবগুলো থালা এদিকে দেখো রোদে দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ঘরে ওই যে কালকের বাসনকুসন ছিল, এই বাসনকুসনগুলোকে এবারে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এদিকে কিন্তু ডিমটা সেদ্ধও বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকালই রান্নাটা শেষ করে নেবো। ওই যে বললাম পার্লারে যাবো একটু, তাই জন্য সংসারে কাজকর্ম ফেলে রেখে যে আমার সাজগুজ করতে যাবো, এদিকে বরের খাওয়া হবে না, আমার খাওয়া হবে না, এরকমটা ভালো লাগে না। আমার হলো গিয়ে আগে ওই যে সংসারের কাজকর্ম শেষ করব, বরকে এদিকে খাইয়ে দোকানে পাঠাবো, দুপুরের খাবারটাও দরকার হলে দিতে পারি, বা ও যদি বলে আসবে তো আসবে। তো সেই এগুলো দিয়ে যদি আমি পার্লারে যাই না, তাহলে আমার 5টা মিনিট লেট হলেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো সেটা ভেবেই কিন্তু কাজগুলো আমি করে নিচ্ছি। আর এদিকে দেখো এবারে চালটাও ইয়ে করে নিলাম, তো ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য করে নিলাম চা। আমি কিন্তু চা খাবো না, বেশি গরম দিচ্ছে কদিন যাবো, তার আমার জন্য ইচ্ছেও হচ্ছে না চাটা খেতে। তো তাই ভাবলাম তোমাদের দাদাভাইকেই না চাটা দিয়ে দিই। কেন জানি অতিরিক্ত গরমের মধ্যে দেখবে চাটা খেতে ভালোই লাগে না, তখন মনে হয় শুধু ঠান্ডা খাই। আর বেশি ঠান্ডা খেতেও আবার ভয় লাগে, ওই যে আমার কান গলা ব্যথা শুরু হয়ে যায়, সামনে ভাইয়ের বিয়ে, শেষে আর ভাইয়ের বিয়ের মজাটা আর করতে পারবো না।
তো যাই হোক, এদিকে দেখো এবারে ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। আজকে আর এক কুকারে ডিমটা সেদ্ধ করিনি, এমনিতে বলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। অত ঝুট ঝামেলা করে আর লাভ নেই, ঝামেলা না মানে শর্টকাটই হয়ে যায়। তারপরেও ওইটাকে আবার সেদ্ধ করে যদি আবার ভরে তাহলে তো ওইটাকে আবার ধুয়ে জায়গা মতো তুলে রাখতে লাগবে, তার চেয়ে ভালো গ্যাসের মধ্যে হয়ে যাক। তো এদিকে দেখো চারখানা ডিমে নিয়েছি, ওই যে দুবেলার জন্য বললাম, সকাল আর দুপুরের জন্য। আর ভাবছি আমের সাথে কি করা যায় কি করা যায়, সেদিন আম সত্য দিয়ে আমের আটিগুলো রেখে দিয়েছিলাম কিছু মাংস সমেত। তো এগুলোকে ভাবছি একটু চাটনি বানিয়ে নেব। চাটনি যদি বানিয়ে নিই না তাহলে দেখবে বেশ ভালো লাগবে কিন্তু খেতে। তো এদিকে দেখো চারখানা ডিমই কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। আজকে ডিমের ঝোলটা একটু পাতলা করে করব, না হলে ডিমটা যদি শুকনো শুকনো করে করি তাহলে আবার আমাকে একটা কোনো কিছু তরকারি পাতি করতে লাগবে। এদিকে আবার শুকনো লঙ্কাগুলো এনেছিল কালকে, কালকে না পরশু দিনকে এনেছিল, কালকে সারাদিন রোদ লাগিয়েছিলাম। তো এগুলোকে এবারে দেখো রোদ থেকে মানে ইয়ে করে নিচ্ছি, মানে একদম পুরো মুচমুচে হয়ে গেছে। তো এবারে কৌটোর মধ্যে তুলে রাখবো। আমি শুকনো লঙ্কা আনলেই না রোদে দিয়ে তারপর কিন্তু কৌটোর মধ্যে ভরে রাখি, তাহলে শুকনো লঙ্কাগুলো অনেকটা মুচমুচে হয়। না হলে এমনিতে দোকান থেকে এনে যদি রেখে দিই না একদম নেতিয়ে থাকে। ওই ভাজা পোড়া খেতে গেলে যদি আবার শুকনো লঙ্কা দুইটা ভাজি তাহলে খেয়ে যেন একটা টেস্ট পাওয়া যায় না। তাই জন্য কিন্তু আমি একটু রোদ দিয়ে রাখি। আর শুকনো লঙ্কার বোটোগুলো ফেলে দিচ্ছি, তাহলে দেখবে রান্নাবান্না করতে গেলে তরকারি পাতির মধ্যে দিতে গেলেও কিন্তু সুবিধা হয়। তো এদিকে দেখো তারপর শুকনো লঙ্কাগুলোকে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর কয়েকটা রয়েছে এইটা ভাজবো, তার আগে তরকারিটা করে নিচ্ছি। তো এদিকে পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি, পেঁয়াজটা একটু ভাজি মানে ফ্রাই হতে হতে এদিকে ওই শিলনোড়ে বেটেছিলাম আবার আদা আর কাঁচা লঙ্কা, ওই যে ডিমের ঝোলের মধ্যে দেবো। একদম পাতলা করে আজকে ডিমের ঝোলটা রান্না করবো, শর্টকাটভাবে রান্না করতে লাগবে জানো তো। নিজের বললাম না নিজের লুক চেঞ্জ করবো আজকে পার্লারে গিয়ে, তো তাই জন্য আজকে শর্টকাট রান্নাটা করছি। সব কিছু মেনটেন করেই কিন্তু আমাদের মানে সংসারে মহিলাদের কিন্তু চলতে হয়। ওই যে আমার চলে গেলাম পার্লারে, এদিকে রান্নাবান্না লাটে তুলে, তাহলে তো আর হবে না বলো। আমি তো এটা পারি না, আমার হলো গিয়ে সব কিছু ঠিকঠাক রেখে তারপর যেন আমার নিজের সমস্ত কিছু, এটা আমার মনে হয়। আর আমি মনে করি এটাই ইয়ে করে রাখা উচিত। একটা সময় কিন্তু এগুলো মনে থাকতো না, কিন্তু বিয়ের পর মনে হয় প্রত্যেকটা মেয়ে 6টা মাস একটা বছর সংসার করার পর মানে দেখবে আস্তে ধীরে যেন ওইটাই মাথায় চলে আসে, কীভাবে নিজের সংসারটাকে ঠিক রাখবে, কীভাবে কী করবে। না হলে তো আগে কিন্তু এসব মাথায় আসতোই না। তো এদিকে দেখো শিলনোড়াটাকে একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর এদিকে জায়গা মতো বলটাকে রেখে দিলাম, দিয়ে এদিকে যা কটা বাসন কুসন পড়লো এবারে দেখো বাসন কুসনগুলোকে মেজে ঘষে ধুয়ে নিচ্ছি, কারণ বেশি বাসন রাখা কিন্তু যাবে না। আর এদিকে দেখো ডিমের ঝোলটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর ওই যে বললাম বাসন কুসন ফেলে রাখলে অনেকগুলো হয়ে যাবে, তো তাই জন্য বাসন কুসন কিন্তু বেশি করে কিন্তু ইয়ে করছি না, যতটুকু পড়লো সাথে সাথেই ধুয়ে নিচ্ছি। তবে আজকে কিন্তু বাসন কুসনটা না অতটাও কিন্তু বেশি ভরেনি, অন্যদিন তো যা বাসন কুসন পড়ে, তো তার জন্য আজকে অতটা কিন্তু আমার ইয়ে হয়নি। তো এদিকে দেখো ডিম তরকারি কিন্তু পুরোপুরি হয়ে গেছে, এবারে ডিম তরকারিটা আমি নামিয়ে নেব। আর এই যে এখানকার যে বাসন কুসন মাজা ঘষা হয়েছে, এবার এই সাইড ফাইডগুলোকে একটু মুছামাছি করে দিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। বেসিন যতই গভীর হোক না কেন তারপরেও দেখবে একটা কোনো কিছু পরিষ্কার করতে গেলে না তখন দেখবে মানে ওই যে বাসন কোসন মাজতে গেলে জল ছিটে কিন্তু চারিদিকে এসে পড়েই। তারপর এদিকে মশলাদানিটিকে ঢাকা দিয়ে রাখলাম। আর এই যে দেখো লঙ্কাগুলো শেষমেশ ছাড়ানো হয়ে গেছে, বেশ কতগুলো লঙ্কা হয়েছে। তো এগুলোকে একটু ঝাঁকুনি দিয়ে নিচে ইয়ে করার চেষ্টা করছি। তো যাক রোদে দিলাম তো, তাই জন্য মুচমুচে হয়ে যেন ফুলেও গেল। তো লঙ্কার কৌটোটাকে জায়গা মতো রাখলাম, অনেক দিন আমার চলে যাবে। তবে আমার ওই মাংসের মধ্যে তারপর কোনো একটু কিছু যদি মনে করি ঝাল ঝাল খাবো, তাহলে আবার কাঁচা লঙ্কার সাথে দুইটা শুকনো লঙ্কা কিন্তু পেস্টের মধ্যে দিয়ে দিই। তবে ডালটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মানে ডাল বলছি দেখো, ডিমটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করলাম। নিজের ভাইয়ের বিয়ের কথা ভেবে, রূপচর্চা করবো ভেবে সে যেন সব কিছু ভুলেই যাচ্ছি। তারপর এদিকে ডিমের ঝোল তো রান্না হয়ে গেছে, এদিকে এখন আমের চাটনিটা বসালাম। বসিয়ে এই যে দেখো এবার আমি এই সাইডের টিনগুলোকে এখন মুছে দিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। ওই পার্লারে চলে যাব বলে তার জন্য কি আর ঘর দোর পরিষ্কার করে যাব না, এটা তো করতেই লাগবে বলো। তো তাই জন্য আমার যেটা মানে ইয়ের কাজ রুটিন, ডেলি রুটিন, এই রুটিনের কাজগুলো কিন্তু আমি করেই নিচ্ছি। এদিকে আমার রান্নাবান্নাও হচ্ছে, আর এদিকে দেখো আমি কিন্তু আমার ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। তো এই সাইডের টিনগুলোকে কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি। এই সাইডের টিনগুলোকে মুছে তারপর ওই যে ফ্রিজটা মুছতে লাগবে, যেহেতু খোলামেলা থাকে ফ্রিজটা, ওয়াশিং মেশিনটা না আমার মুছতে লাগে না সবসময়, ওই মাঝে মধ্যে এই সপ্তাহে একদিন বা দুদিন এরকম মুছলে হয়ে যায়, যেহেতু পুরো টাকা দেওয়া থাকে। আর ফ্রিজটা তো আর পুরো টাকা দেওয়া না, তার জন্য আমার ফ্রিজটাকে না সবসময় একটু ক্লিন করে রাখতেই লাগে। আর দেখবে যারা আমরা একটু সবসময় গুছানো গাছানো পরিপাটি সংসার দেখতে পছন্দ করি, তারা আমরা যদি একটু গুছিয়ে গাছিয়ে না রাখতে পারি, দেখবে আমাদের দিনটাও যেন ভালো লাগে না। আমার তো এরকমটাই হয়, মানে মনটাই যেন কীরকম হয়ে থাকে, কতক্ষণ এগুলোকে পরিষ্কার পরিপাটি করে রাখবো। তারপর আর কি ফ্রিজটাকে মুছে এবারে দেখো এখন আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিলে বলতে পারো মানে আমার রান্নাঘরের কাজ বাজ কমপ্লিট। কাজ তো শেষ হয় না, যতক্ষণ না খেয়ে যাব না ততক্ষণ দেখবে রান্নাঘরে টুকিটাকি এটা ওটা কিন্তু কাজ থাকবেই থাকবে, এটা তো হয়ই দেখবে। তারপর এদিকে দেখো ঘর মোটামুটি আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমাদের এখানে তো যা গরম দিয়েছে না, কি বলি তোমাদেরকে, গরম যেন অসহ্য লাগছে, কীভাবে যে বিয়েটা কাটাবো। এই গরমকালে বিয়ে ধরলেই একটা অবস্থা দেখবে, একটু ভালো করে সাজতেও পারবো না, সাজতে যাবো তো মেকআপ একদম গলে গলে বাসবে, আর একটুখানি নাচতে গেলেই দেখবে পুরো ঘেমে টেমে মনে হচ্ছে শরীরে কী যেন পরিশ্রম করে নিলাম, এরকমটা হয়ে যাবে। তারপরও ভাইয়ের বিয়ের আনন্দ মাটি করা যাবে না, যতই ঘাম ঝরুক যতই যা হোক আনন্দ তো করতেই লাগবে। তো যাই হোক এদিকে দেখো এবারে আমি কিন্তু এদিকে ইয়েটা মুছে এই মানে ঘরের সামনেটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো ওই যে ভাইয়ের বিয়ের ভিডিও তো মানে তোমাদের সাথেও শেয়ার করেছি, আর ইয়েতে ফেসবুকেও শেয়ার করলাম। তো ফেসবুকে না আমার একটা ভিডিও কিন্তু পুরো 1,27,000-এর মতো কিন্তু গেল আজকে পর্যন্ত তো দেখলাম। আর একটা 22,000 গেল ভাইয়ের বিয়ের, বিয়ের না মানে ওই যে ভাইয়ের বউকে যে আশীর্বাদ করতে গেলাম। তো বেশ ভালো হয়েছে। যারা আমরা ব্লগ করি, ইউটিউব বলো ফেসবুক বলো, একটা ভিডিও ছাড়ার পর ভিউজ যদি হয় সেটা দেখবে কী ভালো যে লাগে। তো আমার ফার্স্ট টাইম এরকম না হয়েছে, ভিডিওতে ভিউজটা এরকম লাখের উপর ছাড়িয়েছে, বেশ ভালো লেগেছে। তো কবে যে আমার ইউটিউবে এরকমটা হবে সেটাই ভগবানের কাছে প্রার্থনা করছি যে কবে এই দিনটা আমি দেখব।
যে না, আমিও একটু ভাইরাল হতে পারলাম। তো জানি মিলিয়ন মিলিয়ন ভিউ হলে, তারপরেও আমার চ্যানেল তো একদমই ইয়ে ছিল না, তো সেটা থেকে যে লাখের এরকম প্রায় মানে 1,27,000 মতো হয়ে গেল, সেটা দেখে আমার এতটা ভালো লাগছিল। তো সেটাই ভাবছি যে ভগবান কবে একটু মুখ তুলে তাকাবে, মানে একটু মানে কি বলবো যে আমাকেও মানে 10টা লোকে চিনবে, জানবে, মানে আমার ইয়েগুলো তোমাদের ভালো লাগবে, সেটাই যেন আমি ভাবছি জানো তো। তারপর আর কি গাছ থেকে কয়েকটা আবার লঙ্কা তুলে নিলাম, ঘরে আবার লঙ্কা দেখলাম শেষ হয়ে গেল। তাই
এখন বাজে 9:42। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরের কাজও কমপ্লিট। আর চুলের অবস্থা দেখো, কারণ ঘুম থেকে উঠে তো আর আমি পরিপাটি হয়ে তোমাদের সামনে আসি না, যেভাবে থাকে সেভাবে আসি। আর এবার চুল কাটার পর আমার চুলগুলো যেন আমি কোনোভাবে ঠিকঠাক করে রাখতে পারছি না, যেহেতু কার্লি চুল আমার। দেখো চুলের কী অবস্থা, এই যে দেখো কী যে অবস্থা হয়ে থাকে চুলের, কোনো রকমে না চুলগুলোকে আমি একটু আটকে রাখি ক্লিপ ক্লিপ দিয়ে, এরকম অবস্থা হয়ে আছে। আর বড় থাকতে তো আমি চুলটা খোপা করে রাখতাম, গরমকাল আসলে আমি চুলটা কেটে নিই, তার উপর এর বিয়ে বলে চুলটা ছোটো করেছিলাম, কিন্তু এখন তো যা অবস্থা। তো এদিকে রান্নাঘরের কাজ পুরোপুরি কমপ্লিট, সব কিছু আমার একদম ইয়ে ধোয়াদাই সব কিছু ইয়ে করা হয়ে গেছে। তোমাদের দাদা হয়ে গেলো স্নান করতে, আসলেই খাওয়া দাওয়াটা করবো। তো আজকে তো মেনুতে চাটনি, আম দিয়ে চাটনি করেছি, আর ইয়ে করলাম ডিমের ঝোল করলাম। তো রাত্রিবেলা কিছু একটা করতে লাগবে, কারণ দুবেলা রান্না বান্না হয়েছে, দুইটা বোতল খালি পড়ে আছে, বোতলগুলো ভর্তি করতে লাগবে। আর ঘরে এদিকে লঙ্কা ফুরিয়ে গেল, তো গাছ থেকে আবার কয়েকটা লঙ্কাও এনে রাখলাম। যা পরিমাণে রোদ দিয়েছে একদিকে ভালোই হয়েছে, আমসত্ত্বগুলো শুকিয়ে যাবে, কিন্তু এই রোদের মানে অসহ্য যন্ত্রণা যেন মানে টিকতে পারছে না, এত পরিমাণে গরমটা লাগছে। তো চলো তাহলে এদিকে এই ঘরের কাজ তো শেষ, এবারে খাওয়া দাওয়াটা করে তারপর ওই ঘরটা একটু গুছিয়ে নেব।
এক শেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম কিন্তু এই ঘরে। তোমাদের দাদাভাই তো চলে গেলো দোকানে, আর আমি এদিকে তোমাদের দাদাভাই তো আর আগে দোকানে চলে গেলো, আর আমি এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এসে একটুখানি বসলাম, বেশি বসলাম না কিন্তু ওই যে 5 মিনিটের মতো। আজকে সিরিয়ালটাও ভালো করে দেখিনি, ওই যে পার্লারে একটুখানি যাব, কতটা সময় লাগবে কি, তো সেই ইয়েতে যাব বলে না ওই একটু তাড়াহুড়োই করছি। তো এদিকে দেখো আমি এবার পেছনের রুমের আলনাটা একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আলনাটাকে গুছিয়ে না আমি আর পারি না জানো তো, কী যে করি আমার বরটাকে নিয়ে। আচ্ছা তোমাদের ঘরেও কি এরকম আছে বলো তো, তোমাদের বড়রাও কি এরকমটা করে কি না, যে একদম ঘরের মধ্যে কাপড় চোপড়ে টাল করে ফেলে রাখে, এগুলোকে বারবার গুছিয়ে নিয়ে তোমাদেরও কি রাখতে লাগে? আমার মতো কি তোমাদেরও একই অবস্থা কিনা এটা কমেন্ট করে একটু বলবে তো। তারপর এদিকে দেখো বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে আমার মানি প্ল্যান্ট গাছটার মধ্যে একটু জল মানে স্প্রে করে দিচ্ছি। গাছটা পুরো কীরকম হয়ে গেল দেখো, আমার গাছটাকে দেখলে কীরকম লাগে, কী পরিমাণে সতেজ ছিল। বলে না বেশি লুপ করতে নেই, ওই যে গাছটা একদম ঠিকঠাক ছিল গ্রো, তারপর আমি ভাবলাম একটু কেটে দিয়ে আরেকটার মধ্যে লাগাই, তাহলে আরেকটার মধ্যে গ্রো হলে এইভাবে তো গাছটা বাড়াবো বলো। লুবো না, একটা জিনিস তো মানুষ আনলে কীভাবে ইয়ে করে, সবসময় তো চায় যাতে জিনিসটা বাড়ে, একটা থেকে আরেকটা যেন করে, এরকমটাই তো করে বলো। আমিও তো সেটাই চেয়েছি, আর সেটা চাইতে গিয়ে গাছগুলোকে কাটিং করেছিলাম, আর পুরো শিকড় মেলেও নি, তারপর তো গাছের এরকম দুর্দশা অবস্থা হয়ে গেছে, কী আর করা যাবে বলো।
মাঝে মধ্যে মানুষ আমরা দেখবে ভুল কাজ কিন্তু করেই ফেলি। তো এগুলোকে জলের মধ্যে দিয়ে রাখলাম ইয়েগুলোকে, যাতে শিকড়টা ভালোভাবে মেলে, তারপরে যেন লাগিয়ে দিই, এরকমটা করব। তো এদিকে দেখো এবার আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়েই পুরো সোজা চলে যাব স্নান করতে। স্নান করে এসে এদিকে আবার ইয়েটা করবো, ঠাকুরের বাসন কুসন মাজতে লাগবে। আর এদিকে দেখো স্নান করে চলেও আসলাম, এসেই দেখো এদিকে কিন্তু আমি ইয়েটা করে নিচ্ছি, এই ঠাকুরের জায়গাটাকে মোছামাছি করে নিচ্ছি। এই যে দেখো, আর বাইরে যে রোদ দিয়েছে না, এই রোদের জন্য আমি দেখো মাথায় টাওয়াল দিয়ে রাখলাম, এত পরিমাণে রোদ, বাইরে যেন যাওয়াই যাচ্ছে না। এদিকে আবার আমার কাকি শাশুড়ি মা, আমি স্নান করে এসে দেখছি কাকি শাশুড়ি মা এদিকে আবার দেখো ফুল দিয়ে গেল কাকি শাশুড়ি এনে। তো বেশ ভালো কিন্তু ফুলের কালারগুলো দেখো কি দুর্দান্ত হয়েছে, বেশ বড় বড় হয়েছে, কালারগুলো দুর্দান্ত হয়েছে। ওই যে রোদ জল ঠিকঠাকভাবে পাচ্ছে তো দেখবে, ঠিকঠাক যদি গাছ মানে ইয়ে যত্নটা পায় না, তাহলে দেখবে ফুল টুলও কিন্তু বেশ ভালোই দেবে। তো বেশ তিনটা ফুলের কালারই কিন্তু বেশ মানে ভালো লেগেছে। এটা তো লাল কালার কমন, আর এই দুইটা কালারও কিন্তু বেশ মানে ভালো হয়েছে। তো দেখো ঠাকুরের আসনটা যেন ফুল ভরে থাকলে যেন কী যে ভালো লাগে। তো এবার এদিকে সারাদিনের আমার বলতে পারো এখন গিয়ে আমার ঠাকুরকে সব কিছু আমার মনের কথা জানানো, সারাদিনে কী কী করলাম বা আমার মনে কী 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 করলাম না, মানে আমার মনে কী ইয়ে আছে বা কী সুখ দুঃখের কথা সব কিছু তো কার সাথে শেয়ার করবো বলো, সব কিছু তো মানে ঠাকুরের কাছেই শেয়ার করি। কিছু কিছু কথা দেখবে সব কিছু মানে সব সময় কিন্তু শেয়ার করা সবার কাছে যায় না। তো সময়ে কিন্তু সব কিছু কথাই কিন্তু তোমাকে ঠাকুরের কাছে দেখবে সব কিছু আমরা কিন্তু শেয়ার করতে পারি। অনেক সময় মন চাইলেও না সবার কাছে শেয়ার করা যায় না। তো শেষে ঠাকুর একমাত্র আমার ভরসা, তো যা কিছু আছে ঠাকুরের সাথে শেয়ার করি, এটাই ভালো। তো এদিকে দেখো পুজো দেওয়া কমপ্লিট, পুজো দিয়ে ড্রেসটাও পরে নিলাম। আর দেখো বন্ধুরা আমার চুলের কি অবস্থা গো, দেখো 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 কি অবস্থা চুলের, দেখলেই তো এই চুলগুলোকে আমি কি করি বলো। সামনেই ভাইয়ের বিয়ে, নিজেকে ভাবছি একটু সেলিব্রিটি দেখাবো, এই চুল নিয়ে আমি কীভাবে সেলিব্রিটিটা দেখাবো। তো দেখা যাক পার্লারে যাই, এই চুলগুলোকে আমি কি করতে পারি কি না, তো সেটা তো তোমাদের সাথেও শেয়ার করব। যাই আগে পার্লারে, দেখো কি অবস্থা, একদম পুরো যেন পাখির বাসা হয়েছে। একটা পাখি আসলে না পুরো বাসা বাঁধতে পারবে আমার চুলের মধ্যে, এরকম অবস্থা। তারপর দুপুরের খাবারটা নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম দোকানে, দিয়ে তো চলে আসলাম পার্লারে, আমাদের দোকান থেকে কাছেই। তো পার্লারে এসে একটু ভিডিও করে নিচ্ছি। দেখো কি সুন্দর করে সাজানো গুছানো, পার্লার তো এরকমই থাকে, একদম পরিপাটি, দেখো কি সুন্দর গুছানো গাছানো। তো এই যে আমি এখন বসে আছি, দিদি এখনও আসেনি, আর দিদির যে হেল্পার ওই ইয়ে আছে এখন। তো সে আমি এখন বসে আছি, তারপর থেকে শুরু হবে প্রসেস। আর তোমাদেরকে বলি এবার পার্লারে কেন আসলাম। থ্রেডিং তো ওই যে ভাইয়ের বউকে যখন আশীর্বাদ করতে যাব তখন তো করেছিলাম থ্রেডিংটা, তো এখনও পুরোপুরি উঠেনি, এটা আবার করতে হবে। আর আজকের মেন কারণ হলো এখানে আসার কারণটা কি বলো তো, ওই যে বললাম ভাইয়ের বিয়ে, নিজেকে একটু সেলিব্রিটি দেখাবো, নিজের লুক চেঞ্জ করব, তার জন্য ভাবছি চুল একটু স্পা করাবো। তোমরা কি এটাই ভাবছো? না না গো, চুলে কিন্তু স্পাটা করাবো না। কি করাবো বলো তো, চুলটাকে স্ট্রেট করাবো। আজকে থেকে প্রায় 4-5 বছর আগেও কিন্তু আমি স্ট্রেট করিয়েছিলাম, বেশ কতদিন ছিল। তো যত্নপাতিও ভালো করে করতে লাগে, তাহলে কিন্তু চুলটা ঠিক থাকে। তো আর বিশেষ করে বেশি বেশি কার্লি তো ওগুলোকে যত যত্ন করো না কেন, আর যেটা তোমার চুলটা পেছনের চুলটা কিন্তু যেটা লম্বাটা ওইটা কিন্তু ঠিকঠাকই থাকে, কিন্তু ওই যে উপরের সাইডটা না একদম যখন বড় হবে তো সেগুলো তো কার্লি হয়েই বেরোবে, যেটা তোমার জন্মগত পাওয়া চুল সেটাই তো হবে বলো। তো যত যত্ন করে রাখো না কেন, তো কী আর করা যাবে বলো, কিছুদিনের জন্য হলেও তো মানে ভাইয়ের বিয়ে একটু চুলটাকে নিজেকে একটু পরিপাটি দেখাতে লাগবে, তো তাই জন্য ভাবলাম যে চুলটাকে একটু স্ট্রেট করেই নিই। অনেক দিন ধরে আমার ইচ্ছে, ওই পুজোতেই করতাম, তারপর ভাবছি যে না ভাইয়ের বিয়ে আসলে তারপরে গিয়ে করবো, এখন আর করবো না। তারপর আর চলে আসলাম পার্লারে। তো এদিকে দেখো ফার্স্টে কিন্তু আমার মাথাটাকে শ্যাম্পু করে নিয়েছিল, শ্যাম্পুটা করে চুলটাকে ড্রায়ার দিয়ে শুকিয়েছিল, শুকিয়ে এই যে দেখো এবারে কিন্তু দিদি আমার মাথায় ওই যে ক্রিমটা লাগিয়ে নিচ্ছে ফার্স্ট যে ইয়েটা, এইটাই না অনেকটা লং জার্নি বলতে পারো। এটা লাগিয়ে সেই মাখতে গেলে অনেকটা সময়, এটা লাগিয়েও অনেকটা সময় মানে বসতে লাগে, সেই যে আমার পুরো গাঁটটার জন্য বেঁকা হয়ে যাচ্ছে। আর মাথা ওয়াশ করতে গেলেও যে ওদেরও কষ্ট আর আমারও তো কষ্ট, গাঁটটার পুরো ব্যথা হয়ে যাচ্ছে। তারপরে এই ক্রিমটা লাগানোর পর লং জার্নিটা বলতে পারো কম মানে শেষ করে নিয়েছি। তারপর আবারও দেখো ড্রায়ার দিয়ে কিন্তু আমার চুলটা শুকিয়ে নিচ্ছে। তারপরে এই যে দেখো কী সুন্দর চুলটা স্ট্রেট করে নিচ্ছে। তবে স্ট্রেট করার কিন্তু ধাপ এখনও কমপ্লিট হয়নি, মানে একটা লং মানে ফার্স্ট ধাপটা শেষ করলো ক্রিম লাগানোর পর অনেকটা সময় বসিয়ে তারপর চুলটাকে ড্রায়ার মানে আবার ওয়াশ করে ড্রায়ার দিয়ে শুকিয়ে নিল। এবারে দেখো চুলটাকে কিন্তু টানছে, এভাবে যে টানছে না প্রায় মনে হয় আধ ঘন্টা যাবত। কি পাখির বাসা, এই পাখির বাসাকে সোজা সাপটা করতে তো অনেকটা সময় লাগবেই বলো, বেশি কার্লি হলে তো একটু সময়টাও লাগে। তারপর স্ট্রেট করে আবারও দেখো একটা ক্রিম লাগিয়ে নিল, তবে এটা কিন্তু প্রথমটার মতো অতটা সময় লাগেনি। এটা লাগিয়ে আবারও মাথাটা ওয়াশ করলো, ওয়াশ করে তারপর আবার একটু চুলটা ওই যে স্ট্রেট মানে ইয়ে করে নিল, আয়রন করে নিল, নিয়ে এই যে দেখো ফাইনাল লুক কিন্তু আমার। তো আমাকে এই লুকে কীরকম লাগছে, স্ট্রেট চুলে ভালো লাগছে নাকি ইয়ে চুলে ভালো লাগছে, কার্লি চুলে ভালো লাগতো, এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। সকাল থেকে সংসারে কাজকর্ম শেষ করে সেই 2:30টার সময় পার্লারে এসেছিলাম, আর এখন দেখো ঘড়িতে বাজে রাত্রি 11টা 5, কারণ 2:30টার সময় পার্লারে আমি আগে এসেছিলাম, তো 2:30টার পরে দিদি এসেছিলো। তো দিদি আসার পর থেকে কিন্তু ধাপ শুরু হয়েছিল। তারপর তো পার্লারে বলতে পারো মাঝে মধ্যে এই কাস্টমার ওই কাস্টমার, চুল কাটার থ্রেডিং করা ওই কাস্টমার আসে। শেষমেশ আমার শেষ হয়েছে 11টা বাজে। কী আর করা যাবে, না হলে তো আমি ভেবেছিলাম 4-5 ঘন্টা লাগবে মনে হয়, কিন্তু ওই যে মাঝখানে মাঝখানে কাস্টমার আসছে, আর আমার চুলটা বেশি যেহেতু কার্লি, ওই আয়রনটাও বেশি করতে হয়েছে, ক্রিমটা লাগিয়ে অনেকটা সময় বসতে হয়েছে। তো দেখো 11টা 5 বাজে, আর এখন তো 3 দিন যাবৎ না আমি কাত হয়ে শুতে পারবো, না বসতে পারবো, না এদিকে একদম সোজা সাপটা থাকতে লাগবে। 3 দিন একদম চুলটাও ভেজাতে পারবো না। এই গরমে যে কীভাবে এই 3টা দিন কাটাবো তো জানি না, ভিডিও শ্যুট করতে পারবো কি না এই 3 দিন, কারণ ঘামতেও পারবো না বলেছে, সারাক্ষণ যেন পাখার নিচে থাকি, না হলে না ওই যে স্ট্রেট চুলের যে ক্রিমটা লাগিয়েছে ওইটা নাকি একদম মানে ইয়ে হয়ে যাবে, ক্রিম মানে থাকবে না, চুলটা আবার আগের মতো হয়ে যাবে, এরকমটা বলেছিল। তো 3 দিন কষ্ট করে চলতেই লাগবে। তো চলো এবার অনেকটা তো সময় হয়ে গেলো, এদিকে এখন রান্না বসাতে লাগবে, একটুখানি সেদ্ধ ভাত করে নেবো বেশ।
তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর আমাকে কী রকম লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।